Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বিদ্যালয়গুলিতে শুধুমাত্র পুঁথিগত বিদ্যাই একমাত্র লক্ষ্য হওয়া উচিত নয়। ছোট ছোট ছেলে মেয়েদের শরীর ও মনের বিকাশে খেলাধুলা যে একান্ত প্রয়োজন তাকেই পাথেয় করে যজ্ঞেশ্বরী পাঠশালা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় আজ সারাঙ্গাবাদ উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে স্কুলের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা সংগঠিত করল। maheshtala চক্রের এই প্রাথমিক বিদ্যালয় স্থাপন করা হয় উনিশশো একষট্টি সালে। দীর্ঘদিন এই বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা বন্ধ থাকলেও বর্তমানের প্রধান শিক্ষক শঙ্কর আঢ্য এবং সহকারী শিক্ষক শিক্ষিকাদের তৎপরতায় অনুষ্ঠিত হল এই ক্রীড়া প্রতিযোগিতা। বিভিন্ন বিভাগের ছাত্রীদের দৌড় প্রতিযোগিতা ছাড়াও লং জাম্প, মিউজিক্যাল চেয়ার ও যেমন খুশি সাজো প্রতিযোগিতায় ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবক অভিভাবিকাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। যজ্ঞেশ্বরী উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সংঘমিত্রা মজুমদার ও প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শঙ্কর আঢ্য জানান, বিদ্যা শিক্ষার পাশাপাশি শরীর ও স্বাস্থ্যের বিকাশে এই ক্রীড়া প্রতিযোগিতা একান্তই প্রয়োজনীয়।
জানাচ্ছি মাধবী সরকার ঘটক, সকলে একটু হাততালি দাও, একটু হাততালি দাও, জোরে করতালি দাও। সম্মান জানানো হচ্ছে অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা মহাশয়া হেমলতা আঢ্য, মাননীয় হেমলতা আঢ্য মহাশয়কে। পারভিন, সবাই একটু হাততালি দাও, সবাই একটু হাততালি দাও, সবাই একটু হাততালি দাও। আনিয়া খাতুন হয়ে যাচ্ছে, বাদ হয়ে যাবে। প্রধান শিক্ষিকা মহাশয় শ্রীমতী সংঘমিত্রা মজুমদার। এবার
অনুষ্ঠানে আসতে পেরে আমারও ভালো লাগছে, কেননা এরকম কচিকাঁচাদের সঙ্গে সবসময় তো আমরা, যদিও আমি স্কুলেই শিক্ষকতা করি ঠিকই, কিন্তু আরেকটু বড়দের পাই, ছোট্ট ছোট্ট ছেলেমেয়েদের দেখতেও খুব ভালো লাগছে। স্যারের উদ্যোগ তো সবসময় প্রশংসনীয়। খেলাধুলোর চর্চা যত বাড়ানো যায় ততই মনে হয় সমাজের উন্নতি, কেননা খেলাধুলোর মধ্যে দিয়েই মানুষ যথাযথ মানুষ হয়ে উঠতে পারে। শুধুমাত্র পড়াশুনো শিখলে হয় না, বা পড়াশুনোতে মনোযোগী হতে হলেও খেলাধুলা, শরীরচর্চা ইত্যাদি প্রয়োজন হয়। সুতরাং যত ছোটোবেলা থেকে ওদেরকে এই ধরনের চর্চার মধ্যে নিয়ে আসা যাবে ততই মঙ্গল। এবং আমাদেরকে, আমরা যারা অভিভাবক, যারা ছোটদেরকে বড় করে তুলছি, তাদেরকেও এই বিষয়ে বিশ্বাস রাখতে হবে যে খেলাধুলোর মধ্যে দিয়েই মানুষকে সত্যিকারের সুন্দর নাগরিকে পরিণত করা যায়। শুধু পড়াশুনো শিখলে হয় না।
আমাদের প্রথম বর্ষের ক্রীড়া প্রতিযোগিতা, প্রথম বার্ষিক ক্রীড়া।
আবার কে চলে আসছে এখানে মাঠে? বারবার বলছি তো, আলিশা চলে যাও, দাঁড়িয়ে যাও, সিমরানের পাশে চলে যাও, সিমরানের পাশে।
তা আগে কি আপনার স্কুলে কোনো রকম প্রতিযোগিতা হতো না?
টোটাল সতেরো জন, সতেরো।
না, আমি দু হাজার তেইশ সালের নভেম্বরে এসেছি। আসার পর যেটা শুনেছি যে কোনো রকম এই ধরনের কোনো রকম উদ্যোগ নাকি নেওয়া হয়নি প্রাইমারি লেভেলে, হাই স্কুলে তো হয়।
একজন এখানে তো পেলাম না, শিউলিকে, শিউলিকে এখানে পাইনি আমরা, ষোলো জন হয়ে গেছে। অনুষ্কা, শিউলি নেই এখানে, অনুষ্কা আছে, সিফা আছে, আফরিন, পরপর
সেই হিসাবে আমি এবছর প্রথম এটা করছি।
চতুর্থ শ্রেণী পর্যন্ত কত স্টুডেন্ট আপনার এখানে আছে?
দেখো, রাফিজা, শিউলি অ্যাবসেন্ট,
মানে
হ্যাঁ,
স্নেহাংশী, আকসারা,
আপনার স্কুলে কত স্টুডেন্ট আছে?
একশো ছাপ্পান্ন জন।
পূর্বা, সৃজিতা, সৃজিতা
তারা কি সবাই ইনভলভ হয়েছে? মানে অংশগ্রহণ?
না, সবাই ইনভলভ হয়নি, অনেকে অংশগ্রহণ করছে না, তবে বেশিরভাগটাই করছে।
কোথায়? সৃজিতাকেও পাচ্ছি না আমরা, সৃজিতা অ্যাবসেন্ট।
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বা অভিভাবকদের উদ্দেশ্যে কি বলবেন এই ক্রীড়া প্রতিযোগিতা?
অন্যদিকে লং জাম্প শুরু হচ্ছে ক্লাস ফোরের সারিকা খাতুন, দিশা
আমি অভিভাবকদের উদ্দেশ্যে এবং ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এই কথাই বলবো যে পড়াশোনার বাইরেও খেলার একটা প্রয়োজনীয়তা আছে বলে আমার মনে হয়।
তানমিনা আয়াত, সামিয়া, জয়ন্তিকা, সিমরান, আলিশা, রিদিকা সকলে আছো?
কারণ খেলাধুলার মাধ্যমে যে শারীরিক বিকাশটা ঘটে, সেই বিকাশের মাধ্যমে শরীর সুস্থ থাকে এবং শারীরিক সুস্থতা যদি না থাকে একটি বাচ্চা স্কুলে নিয়মিত আসবে না, সেক্ষেত্রে সে বাচ্চাটি পড়াশোনার থেকে পিছিয়ে যাবে।
রিদিকা এখানে দাঁড়িয়ে আছো কেন? রিদিকার নাম বলছি আর এখানে রিদিকা দাঁড়িয়ে আছে, দাঁড়াও
আমার মনে হয় পড়াশোনার সঙ্গে এই খেলাধুলাটা ওতপ্রোতভাবে জড়িত আছে।
রিদিকা।
Thank you sir.
তোমরা কিন্তু ফিনিশিং লাইনে গিয়ে লাইন দিয়ে দাঁড়াবে। অঙ্কটা করো ভালো করে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।